দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। এই মুহূর্তে খামার উপযোগী মূলত মিডিয়াম ষাঁড় গরুগুলো নিয়ে দরদাম জানাবো। একটি কথা বলে রাখি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে, পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন সকলকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা। যারা এখনও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেননি অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দেবেন।
আরে টানি নে কেন রে ভাইয়া রে আনা রে।
মূলত Shapnil TV Facebook page নিয়মিত এই ভিডিওগুলো আপলোড করা হয়, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন। ভাই কেমন চাইছেন ভাইয়া?
465।
65। আচ্ছা, দেশালের মধ্যে 65 চাওয়া দাম। কেমন দাম দিল ভাই?
57।
57। 60 হলে যাবে। দর্শক, দেশালের মধ্যে আগর বয়সের সার। কেমন চাইছেন ভাইয়া?
দাম তো ভাই 65 চাইছি।
65। কেমন দাম দিচ্ছে?
50, 52, 55।
50, 52, 55। টার্গেট কি 2-1 হাজার?
গরু নেয় না, গরু নয় লোক নাই হাটত।
গরু না হইয়া লোক নাই।
না, গরু নেয় না হাটত, গরুওয়ালা কান্দিবে দেশে বসি বসি।
আচ্ছা, বসে বসে কান্দে,
হ্যাঁ,
পার্টি নাই না। দর্শক, আমরা যেটা শুনছি আসলে হাটের মধ্যে তেমন কোনো ক্রেতার যেটা সমাগম সেটি নাই বলছেন তারা। দাঁত হয়েছে ভাইয়া?
আগর ভাইয়া।
ও, আগর এখনো।
দাম চাচ্ছি 95।
95। কেমন দাম দিল?
দাম দেয় 74, 75।
70, 75। এখানে একটি ক্রস দেখছি আমরা,
দাম তো চাইলে 95।
বেশ ভালো মানের ক্রস সার। কেমন চাইছেন মুরব্বী? কেমন চাইছেন?
দাম তো 85।
85। কেমন দাম দিচ্ছে এখন যাবো তো?
74, 72।
70, 72। হাটের মধ্যে দাঁড়ানোটাই মুশকিল, এরকম একটা অবস্থা। আমরা দেখছি এখানে একটি খামার উপযোগী সার। আচ্ছা, না করতেছি তো ওনার ভিডিও। আর কি অবস্থা? দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয়নি। আচ্ছা, দাঁত হয়নি।
কেমন দাম চাইছেন ভাই?
90।
90। কেমন দাম দিল? 80। আচ্ছা আচ্ছা, আর তিনটা হলে শেষ। কয়টা হলো?
এই 9টা হয়েছে।
9টা হয়েছে।
কেন কালকে ঢেলাপিড়ি কিনছি, তারাগঞ্জি কিনছি তো কুষ্টিয়া বেনাপোল।
এগুলো কোথায় যাচ্ছে? কুষ্টিয়া। ও আচ্ছা আচ্ছা, এগুলো কতর মধ্যে কেনা আছে?
এই মনে কর 42 যাতে 60 পর্যন্ত কিনা।
42 থেকে 60-এর মধ্যে।
নাকি দেখাও তো আইডিয়া জিনিস।
42 থেকে 60-এর মধ্যে কিনেছেন আমাদের মতিলাল ভাই। তো মতিলাল ভাইয়ের আমরা একটু কথা শুনবো। কাটাই মালের বাজার কম,
হ্যাঁ, কাটাই মাল মোটামুটি 24, 24.5, 25-এর মধ্যে হবে ষাঁড় গরু কাটাই মাল।
ষাঁড় গরু আর
আর বাছুর বর্তমান আপনার কিনতে হবে 35,000 টাকা মন বাছুর।
বাছুর। আচ্ছা আচ্ছা,
বাছুরের টার্গেট আপনার হবে না।
বাছুর টার্গেট হবে না।
আমি যে বাছুর নিলাম 66,000, কতটুকু হবে? 70 কেজি মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এখানে জ্ঞান জামাতে কথা বলা যাচ্ছে না, একটু নাম্বারটা বলেন তো আপনার।
আমার নাম্বারটা 017 05 05 88 1007।
জি, 07। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মতির ভাই লেখেন।
আচ্ছা, সাইওয়াল আছে, দাঁত হয়নি ভাই? না, দুই দাঁত। কত চাও ভাইয়া? চাওয়া দাম হচ্ছে 90। ভাই কেমন আছেন? কি অবস্থা আজকে? দর্শক, এই মুহূর্তে আমরা মিডিয়াম কোয়ালিটি ষাঁড় গরুগুলোর দরদাম জানছি। ভাই নাকি? হ্যাঁ, কেমন আছেন ভাই? তো দেখছেন মোটা তাজাকরণের জন্য মিডিয়াম ষাঁড় গরুগুলো। কি ভাই দাঁত হয়েছে এটা? আগর। দাম দিয়েছেন নাকি? 62 চাই। আপনি কত বলছেন?
উনি স্যার 78, আমি 62 বলছি।
ও আচ্ছা আচ্ছা, আজকে দাম কেমন ভাই?
ভাই বাজার কমে ভাই,
বাজার কম,
বাজার কমে এখন, এখন যতদিন যাবে অত বাজার কমবে গরু।
মানে ক্রেতা নাই হাটে, এরকম একটা অবস্থা।
কোনো পায়রা পাটি নেই ভাইয়া, খালি একটা পাটি আছে। আজকে মালিক আমি কুমিল্লা দাঁতকুন্দি পাঠিয়ে দিব, আপনার 13 পিস।
আচ্ছা আচ্ছা, 13 পিস।
জি, কুমিল্লা দাঁতকুন্দিতে যাবে।
ও, কুমিল্লা দাঁতকান্দি। আচ্ছা, কোন ধরনের গরুগুলো কিনছেন আজকে?
আজকে আমরা মাল কিনতেছি 60-65 করে মাল কিনতেছি, 60-65 করে মালগুলো কিনতেছি।
60-65। আচ্ছা আচ্ছা, কি আমরা একটু রায়ান কবিরের এখানে একটি ক্রস দেখছি, সাইওয়াল ক্রস। রায়ান কবির সব কত চাওয়া এটা?
দাম 80 চাই।
80।
মাথা মারলাম বোধ নেপাল মাথা নিবাস না, বোধ না কিছু না।
কত হয়েছে এটা? কত? কি 75?
75 বললাম, 75 বললাম। মালটা কিন্তু বেশি তো লাগে।
কত হলো ভাইয়া? 43.5। সাইওয়াল বাচ্চা।
করছে কত রে?
হ্যাঁ দর্শক, আমরা দেখছি মূলত নীলফামারী হাট থেকে খামার উপযোগী ছোট ছোট এবং মিডিয়াম ষাঁড় গরু কীরকম দরদাম সেই তথ্যগুলো দিচ্ছি। দেশালের মধ্যে
60,000 বললাম ভাই।
দাঁত হয়নি না?
না করে
আগর দুই দাঁত। কত বলছেন ভাইয়া? 60। ভাইয়ের চা দাম কেমন? 68। দর্শক ভাই যথেষ্ট আমদানি, কিন্তু মূলত খামারি ব্যাপারীদের ইহাটি তেমন উপস্থিতি নেই।
50 কেজি ভাই, 50
50
52 বললাম।
52। রশিদুল ভাইয়ের গরু এনাকে তো এখন পাওয়া যায় না তেমন। 58 কেটে দিয়েছেন,
না বাপ ফাঁস রাখা যাবে না।
58।
2000 বলছি ভাই, 52। মালটা কিন্তু বেচা তো লাগে।
200-500 কম পাইছি। এই বিঘা মোর ধরিয়ে দেখ।
দর্শক
মিথ্যা বলছি আমরা।
আমরা একটু শুনবো কিরকম দরদাম চলছে এটাতে।
52 বলছি ভাইয়া,
ভাই কত চাইছে?
ওটা চাইছে 65।
65, 65 এবং 52। হালকা নাভি, সাইওয়াল যুক্ত। কত মুরব্বী কত চাইছে?
মুরব্বী চাইছে 57,
57,
আমি 47 বলছি। ভালো কইছো।
47। এবং আচ্ছা দর্শক, মূলত ভিডিওটি বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করবো। কেয়ারফুল ভাই, একটু আসেন এদিকে, একটু নাম্বারটা বলেন তো ভাই আপনার,
ভাই 01318105453, 01318105453।
আরেকবার বলেন। আচ্ছা, আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল যদি খামারি পক্ষে লাগে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আজকে মানে বাজার আমাদের তিনটে বাজার, ঠিক আছে?
আচ্ছা,
বাজার গরুর রেট কম ভাইয়া, এই সময় যত দিন যাবে অত গরু বাজার কমবে, যত দিন যাবে অত গরু বাজার কমবে।
না এখন তো দেখছি যে বাজার একটু কমেই তুলনামূলক। যাক,
শীতের কোনো গাঁও গাঁও পোষা গরু কেনে
পোষার গরু কিনলে শীতে কিনলে
টোপড়া নাগে খাইতে পারে না।
লজে যাবে।
শীতের দিন গরু ভালো হয় কিনিন না।
আচ্ছা, খামারে কি আপনার গরু আছে এখন এই মুহূর্তে?
আমি খামারে ঢুকাইছি মাল 4টে, এখন 4টে ঢুকাইছি, আর কয়েকটা ঢুকাবো দেখি আল্লাহ বাঁচালে।
4টা আছে। আচ্ছা, আর আজকে কোথায় যাচ্ছে আপনার?
একটা যেমন কুমিল্লা রাতকম যাবে 13।
দাউদকান্দি। 13টা না?
আমরা মাল কিনছি 60-65 দিয়ে মালটা কিনছি 60-65।
60-65-এর মধ্যে দেশাল সাইওয়াল সব মেলে?
দেশাল সেবার মিজা করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মনে করো উনি আসছিল কালকে, যে সকালে নামছে, রিসিভ করতে রিসিভ করে বাজারে নিয়ে গেলাম, বাজারে নিয়ে মাল সংগ্রহ করে দিতেছে।
আচ্ছা, কুমিল্লা দাউদকান্দি এখন কীরকম গাড়ি ভাড়া পড়ছে?
আমরা 16 ফিটের গাড়িটা ভাড়া করছি 18,000, 16 ফিটের গাড়িটা, 16 ফিটের গাড়িতে মাল যাবে 318টা, তার আমরা মাল টার্গেট করছি আমরা 13টা, 13টা থেকে 14টা মাল হবে আমাদের টার্গেট।
18,000, 16 ফিট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া।